দশকের পর দশক পেরিয়ে গেলেও দক্ষিণী সুপারস্টার nagarjuna ও বলিউড অভিনেত্রী টাবুর সম্পর্ক নিয়ে চর্চার শেষ নেই। 90-এর দশকে একে অপরের প্রেমে হাবুডুবু খেয়েছিলেন এই দুই তারকা। এমনকি নাগার্জুনের টানে নাকি মুম্বাই ছেড়ে হায়দ্রাবাদেও পাড়ি জমিয়েছিলেন টাবু। প্রায় এক দশক ধরে তাদের সম্পর্ক চললেও শেষ পর্যন্ত সেই সম্পর্ক পরিণতি পায়নি। কারণ তখন nagarjuna বিবাহিত ছিলেন অভিনেত্রী অমলা আক্কিনেনির সঙ্গে। টাবু নাকি চেয়েছিলেন nagarjuna তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে তাকে বিয়ে করুক। এ আশায় তিনি দীর্ঘ 10 বছর অপেক্ষাও করেন, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বুঝে যান নাগার্জুনের পক্ষে সেই সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এরপর মন ভেঙে মুম্বাই ফিরে আসেন টাবু। যদিও সম্পর্ক ভাঙলেও এখনো নাগার্জুনকে মন থেকে মুছতে পারেননি এই অভিনেত্রী। 1998 সালে মুক্তি পাওয়া তেলেগু ছবি আভিরা মা আভিরের শুটিং এর সময়ই নাকি নাগার্জুনের সঙ্গে টাবুর সম্পর্ক গড়ে ওঠে। তার আগে পরিচালক সাজিদ নাদিওয়ালার সঙ্গেও টাবুর সম্পর্কের গুঞ্জন শোনা যায়। দিব্যা ভারতের মৃত্যুর পর টাবুকে বিয়ে করার কথাও নাকি ভেবেছিলেন সাজিদ, কিন্তু পরে টাবু মন দেন নাগার্জুনকেই। দীর্ঘদিন সম্পর্কে ছিলেন দুজনে। কফি উইথ করণ অনুষ্ঠানে নাগার্জুনকে নিয়ে প্রশ্ন করা হলে টাবু বলেন, জীবনে অনেকেই এসেছে আবার চলে গেছে, কিন্তু nagarjuna আমার অন্যতম কাছের মানুষ, তিনি আমার খুব ভালো বন্ধু। এদিকে দীর্ঘ সময় ধরে স্বামীর সঙ্গে টাবুর সম্পর্কের গুঞ্জন চললেও মুখ খোলেননি অমলা। তবে টাবু হায়দ্রাবাদ থেকে মুম্বাই ফিরে যাওয়ার পর প্রথমবার এই প্রসঙ্গে কথা বলেন তিনি। অমলা বলেন, টাবুর সঙ্গে যোগাযোগ আছে, আমি জীবনে খুবই সুখী, আমার সংসার আমার কাছে মন্দিরের মতো। আমি চাই না এ ধরনের গুজব আমাদের পরিবারকে স্পর্শ করুক। টাবু বর্তমানে একা থাকলেও nagarjuna অমলার সঙ্গেই বিবাহিত জীবনে আবদ্ধ। তবে আজও বলিপাড়ায় nagarjuna টাবুর সেই অতীত প্রেম নিয়ে আলোচনা নানা মহলে, কারণ প্রায় 50 বছরের এই অভিনেত্রী এখনো অবিবাহিতই থেকে গেছেন।